ঢাকার যে কোনো বাস স্ট্যান্ড থেকে আপনারা চিটাগংয়ের যে গাড়িগুলো যায় সেই চিটাগংয়ের গাড়িগুলো ধরে মোটামুটি 4.5 ঘন্টায় সীতাকুণ্ডের এই বাস স্ট্যান্ডটাতে এসে পৌঁছে যাবেন। সীতাকুণ্ডের এই বাস স্ট্যান্ডটাতে নেমে 130 থেকে 150 টাকা রিজার্ভ সিএনজি ভাড়া নিয়ে নেবেন। রিজার্ভ সিএনজি আপনাদেরকে একবারে বোটানিক্যাল গার্ডেন যেটা, এটার গেটে নিয়ে এসে নামিয়ে দিবে। এই গেট থেকে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে গেটের ঠিক ভেতরে গেলেই বাম পাশে দেখতে পারবেন এখানে কি কি দেখা যাবে, সে দর্শনীয় স্থানগুলোর অ্যাড্রেস এবং ডিস্টেন্সটা এখানে দেওয়া আছে। এটা দেখে আপনারা চাইলে এখানেই সিএনজি পেয়ে যাবেন। 1500 টাকা করে আপনারা সারাদিন ভাড়া নেবে, একটা সিএনজি নিয়ে নিতে পারেন অথবা আমাদের মতো হেঁটে রওনা দিতে পারেন।
সপ্তধারা এবং সহস্রধারা এই দুইটা ঝর্ণা আমরা মূলত এখন ভিজিট করব, আর সেটার উদ্দেশ্যেই রওনা হয়েছি। রাস্তাতে একটা ছোট্ট দল পেয়েছি যারা অনেক মজা করতে করতে যাচ্ছে, তাদের সাথেই মূলত সামনে এগোচ্ছি। আশা করি সামনে ভালো কিছুই অপেক্ষা করছে আমাদের জন্য, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তাহলে দেখতে থাকুন, ভালো কিছুই আশা করি সামনে দেখাতে পারবো।
পাহাড় চূড়ায় আকাশ তো ছুঁতে দেখিনি, স্রোতস্বিনী হাওয়ায় পাড়ি দাও সমুদ্র। তুমি সেই লাল গোলাপ যার নিরন্তর পাহারা দেয় এক কাটার বাগান। তুমি থাকা ব্যথায় আমার শেষ বিকেলে দোকান, কোন রোদেলা দুপুরে তোমায় ফিরে পাবো বলে অর্থহীন খোঁজা। আমি আঁকিনি তোমার ছবি, দেখিনি স্রোতের নদী, আকাশ ভরা তারা। যত সুখের স্মৃতি ঘিরে আছো তুমি পথের শেষ কোথায়।
মোটামুটি 20-25 মিনিট মতো ট্রেকিং করে আমরা ঝর্ণার যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে এসে পৌঁছেছি। এখন পাহাড় বেয়ে আবার নিচে যেতে হবে, নিচে গেলে তারপর মূল ঝর্ণা যেটা সেটা দেখতে পাবো। আশা করি সুন্দর একটা ঝর্ণা দেখব। যদিও আজকে বৃষ্টি নাই, তারপরেও আশা করছি মোটামুটি ভালো পানি পাবো। তাহলে দেখতে থাকো যে শেষ পর্যন্ত ঝর্ণায় পানি পেলাম কি না। আর আমরা যে রাস্তাটা বেয়ে নামতেছি সেটা একটু তোমাদেরকে দেখাই। মোটামুটি খুব যে ডাউনফলে সেটা মনে হচ্ছে না, রাস্তাটা মোটামুটি নর্মাল এবং কিছুক্ষণ পর পর এটা ডাউনফলে গেছে। দেখা যাক কতটুকু ডাউনফলে আমাদের নামতে হয়। একবারে যে খুব কম সেটাও কিন্তু মনে হচ্ছে না, মোটামুটি ভালোই একটা ডাউনফলে হয়তো আমাদেরকে নামতে হবে ঝর্ণাটা এক্সপ্লোর করার জন্য। আমরা অলরেডি ঝিরিটাতে এসে পড়েছি, এই যে ঝিরিটা। এখন এই ঝিরির পাড় বেয়ে বেয়ে এই পাশটা দিয়ে পাড় বেয়ে বেয়ে তারপরে ঝর্ণাটার কাছে যাব। পানি আছে মনে হচ্ছে ঝিরিতে, যেহেতু পানি আছে তাতে ধরেই নিতে পারি যে ঝর্ণাতেও মোটামুটি পানি পাবো। ট্রেকিংটা একবারে যে কম সেটা না, প্রথমে 20 মিনিট মতো পাকা রাস্তা দিয়ে ট্রেকিং করে আসতে হবে, তারপরে মোটামুটি 15 মিনিট মতো সিঁড়ি বেয়ে নামতে হবে। বেশ ভালোই ট্রেকিং। আমার সাথে আমার যে দুই ফ্রেন্ড ছিল তারা অলরেডি পেছনে পড়ে গেছে। যাই হোক, চলুন দেখি ঝর্ণাতে কি অবস্থা।
যারা ঝর্ণাপ্রেমী তারা জানেন এই ঝিরির পানি দেখে বোঝা যায় যে সামনে কী ধরনের ঝরনা অপেক্ষা করছে। অসম্ভব সুন্দর একটি ঝরনা আমরা দেখতে চলেছি। আর এই অসম্ভব সুন্দর ঝর্ণাটির ডিটেলস দেখতে অবশ্যই ফলো করে বা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ সামনের পর্বে ডিটেলস আসতে চলেছে।